আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ড কিছুটা চাপের মুখে রয়েছে। এই সপ্তাহেই শুরুর দিকেই একদম আপনাদের যদি উইকলি অ্যানালাইসিসটার কথা মনে থাকে, আমি বলেছিলাম যে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, তবে যদি 5100কে বা 5089-এর যে রেঞ্জটা আছে এই রেসিস্ট্যান্সকে যদি ক্রস করতে না পারে তাহলে নিচের দিকে নামতে পারে। এবং একদম শুরুর দিনেই আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5100-র যে এরিয়াটা এটা ক্রস করতে ব্যর্থ হয়েছে এবং প্রাইসটা হচ্ছে নিচের দিকেই নেমে আসতেছে। এখন দেখার চেষ্টা করব যে আরও কতটুকু নামতে পারে বা আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু বেশ কিছু ডেটা রিলিজ হবে। এর ভেতরে হচ্ছে হাউজিংয়ের ডেটাগুলো চলে আসবে আর কি, হাউজিং স্টার্টের যে ডেটাগুলো রয়েছে, বিল্ডিং পারমিটের যে ডেটাগুলো রয়েছে, এই ডেটাগুলো আমরা হচ্ছে আজকের দিনে পেয়ে যাব। বেশ কয়েকটা ডেটা রিলিজ হবে, প্রত্যেকটাই বেশ গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি আরও নিচের দিকে তাকাই তাহলে হচ্ছে আজকে FOMC মিনিটটাও চলে আসবে, রাত 12টার পরে হচ্ছে এই নিউজটা আসবে। তো সব কিছু মিলিয়ে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো ডেটা কি আসতে পারে ডলারের জন্য পজিটিভ না নেগেটিভ, এটা এই মুহূর্তে বলতে চাচ্ছি না, এটা ডেটা দেখার পরে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিব। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে টেকনিক্যালি গোল্ড আসলে এই মুহূর্তে চাপের মধ্যে রয়েছে। এর ভেতরে বেশ কিছু ইস্যু চলতেছে, সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইরানের মধ্যে আলোচনা চলতেছে, একই সাথে ইউক্রেন রাশিয়ায় শান্তি চুক্তি করার জন্য একটা আলোচনা চলতেছে। এই বিষয়গুলোও হচ্ছে গোল্ডের সেলিং প্রেশার তৈরি করেছে। একই সাথে চীনে যেহেতু এই মুহূর্তে ছুটি চলতেছে, এটাও একটা অন্যতম কারণ হচ্ছে এই সময়ে গোল্ড কিছুটা ডাউন হওয়ার পেছনে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফান্ডামেন্টাল ওভারভিউ। এবং টেকনিক্যালি আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে আমরা গোল্ডের 30 মিনিটের চার্ট দেখতেছি। তো 30 মিনিটের চার্টে আমরা যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশ স্ট্রং একটি বেয়ারিশ ট্রেন্ড লাইন কিন্তু গোল্ড মেনটেন করছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানে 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 এই ট্রেন্ড লাইনটাকে খুব সুন্দরভাবে গোল্ড মেনটেন করছে। আমরা গতকালকে যে সাপোর্ট জোনটা নিয়ে আজ আসলে ট্রেডিং প্ল্যান করেছিলাম, এই সাপোর্ট জোনটা গতকালকে হচ্ছে ভাঙার চেষ্টা করেছে, এক পর্যায়ে ভেঙেও ফেলেছিল, কিন্তু প্রাইসটা নিচে সাস্টেন করতে না পেরে আবারও উপরের দিকে উঠে আসছে। তো এখন আবার রেজিস্ট্যান্স এরিয়াতে অবস্থান করছে গোল্ড। তো যেহেতু একটা বেয়ারিশ ট্রেন্ড লাইন মেনটেন করছে, সেই হিসেবে গোল্ডে আমরা আজকেও সেল করার ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দেব, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত এই ট্রেন্ড লাইনকে মেনটেন করবে বা এই ট্রেন্ড লাইনকে উপরের দিকে ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত আমরা আসলে সেলকেই প্রায়োরিটি দেব। তো সেই হিসেবে আমি আপনাদেরকে আজকে সেল এন্ট্রি খোঁজার পরামর্শ দেব। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা সেল নিতে পারি। আজকের দিনে যদি আবারও গোল্ডকে এই এরিয়ায় 4943 বা তার আশেপাশে পেয়ে যাই, এখান থেকে সেল নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে আরও একটা সেল আমরা 4970-69 থেকে নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি 5002 এর আশেপাশে। তো এটা হচ্ছে সেল সাইডে। তো সেল সাইডে আমরা এই প্ল্যানিংটা করতে পারি, কেমন? আচ্ছা, আবার অন্যদিকে আমরা হচ্ছে বাই সাইডে যদি আমরা আমাদের পজিশন খুঁজতে যাই, তাহলে আজকের দিনে আমরা পুনরায় যদি এখানে প্রথমেই বলে রাখি, যদি এই সাপোর্টটাকে গতকালকে যেটা ডাউন হওয়ার পরে নতুন যে সাপোর্ট জোনটা তৈরি করেছে, যদি এই সাপোর্ট জোনটাকে গোল্ড রেসপেক্ট করে তাহলে এখান থেকে বাইরে যেতে পারি, কেমন? যদি প্রাইস নিচের দিকে নেমে আসে, নেমে আসার পরে যদি এখানে আবারও সাপোর্ট তৈরি করে তাহলে আবারও উপরের দিকে উঠতে পারে, সেই হিসাবে এই এরিয়া থেকে বাই খুঁজতে পারি। আর যদি নিচে এই যে এই দিকটায় যেমন বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট করে, মানে এক ক্যান্ডেলে বা দুই ক্যান্ডেলে ভেঙে দিয়েছে, এরকম যদি করে তাহলে সেই ক্ষেত্রে এখানে বাই করাটা উচিত হবে না। সেটা নির্ভর করবে প্রাইস যদি নিচের দিকে এসে কিভাবে রিয়েক্ট করতেছে সেটা আপনারা বোঝার চেষ্টা করবেন। তবে হচ্ছে এই এরিয়ায় যদি পেয়ে যান, হ্যাঁ, এবং এখানে যদি গোল্ড এসে হচ্ছে প্রাইস স্টপ হয় বা সাপোর্ট তৈরি করে, সেই ক্ষেত্রে চিন্তা করতে পারেন। 4859-এর আশেপাশে যদি আজকের দিনে পেয়ে যান এবং প্রাইস যদি এখানে এসে সাপোর্ট জোন তৈরি করে তাহলে এখান থেকে আপ হতে পারে, সেই হিসেবে 4859-এর আশেপাশে বাই খুঁজতে পারেন। আবার যদি কোনো কারণে এটা ড্র ডাউন করে, দেখা গেল এখান থেকে বাই নিলেন, এটা আবারও ফলস ব্রেকআউট দিয়ে যদি নিচে নেমে আসে বা লসে চলে আসে, সেই ক্ষেত্রে এখান থেকে আরও একটা বাই করা যেতে পারে। এই প্রাইসটা হবে হচ্ছে $4805, কেমন? তো $4805 এবং আপনারা এই সব কয়টার স্টপ লস দিবেন $4778-এর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকে নিউজ টাইমের আগে নর্মাল সময়ের ট্রেডিং প্ল্যান। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।